সকাল সবাইকে। এখন বাজে 5:30। আমি এত সকাল সকাল উঠি না, কিন্তু তাও উঠেছি। আমার পিসশাশুড়িকে নিয়ে যাচ্ছি জন্ডিস তুলতে। উনি খুব অসুস্থ, সেই কারণে নিয়ে যাচ্ছি জন্ডিস তুলতে। তা সেটাই তোমাদের সাথে দেখাবো যে মানুষ কতটা কষ্ট পায় জন্ডিস হলে। আর এই 7 দিন হয়ে গেল জ্বর, জ্বরটা কমেছে, কিন্তু খেতে পারে না কিছু না, খুব কষ্ট হচ্ছে আর শরীর খুব খারাপ। সেই কারণে কোনো কিচ্ছু ভাল লাগছে না। সব তোমাদের সাথে শেয়ার করলাম যে আষ্টে গন্ধ লাগছে আর একদম খেতে পারছে না, খুব কষ্ট পাচ্ছে। তা আমি কী বলবো, সেই কারণে আমি জন্ডিস তুলতে নিয়ে যাচ্ছি। আর কী করছি সেটাই তোমরা ঠাকুরের কাছে একটু প্রে করো যেন ভালো হয়ে যায় আমার পিসশাশুড়ি। এইভাবে তোমরা ঠাকুরের কাছে প্রার্থনা করো মানুষটা ভালো হয়ে যায়। আর আমিও চেষ্টা করছি, খুব কষ্ট পাচ্ছে, রাতে দিনে একদম ঘুমাতে পারছে না, খুব অস্বস্তি হচ্ছে, খেতে পারে না কিছু না। তোমরা ঠাকুরের কাছে একটু প্রার্থনা করো আমার পিসশাশুড়ির জন্য। খুব কষ্টের মধ্যে রয়েছে, আমরাও খুব কষ্ট পাচ্ছি। একটা মানুষ যদি বিছানায় পড়ে থাকে, এমনিই শরীর খারাপ, উনি উঠতে পড়তে পারে না, তার উপরে একদম চলতে ফিরতে পারে না কোমরের প্রবলেমের জন্য। আর এই জ্বর হয়ে আরও বিছানায় পড়ে গেছে, একদম আর ভালো লাগছে না কিচ্ছু, আর খেতে পারে না কিছু না, খুব কষ্ট পাচ্ছে। এই কষ্টের যে মানে কষ্টটা দেখা যাচ্ছে না সারাক্ষণ। মা গো বাবা গো, ভাল লাগছে না। ঘরের মধ্যে নিজেরাও একটা কেমন একটা অস্বস্তি হচ্ছে যে একটা মানুষ অসুস্থ হলে কী হতে পারে। তাই তোমরা ঠাকুরের কাছে প্রার্থনা অবশ্যই করো। আর আমিও কী হচ্ছে, আমিও কখনো দেখিনি জন্ডিস তোলা, তুলে মালা দেয় দেখেছি, কিন্তু এখানে বললো তেল নিয়ে যেতে, তাই আমি তেল নিয়ে যাচ্ছি। কী হচ্ছে সেটা তোমাদের সাথে শেয়ার করবো। ছেলে, ছোটো ছেলে ধরে ধরে নিয়ে যাচ্ছে, কোমরে যন্ত্রণা করছে। এই দেখো দুটো হাত ধরে কোমর নিয়ে করছে।
অপারেশন হতে পারে না, জন্ডিস হচ্ছে বলে। পিজি থেকে একটা রোগী আছে, তারা অপারেশন হতে পারে না, জন্ডিস হচ্ছে বলে। এই 4 দিন তুলে এক্ষুনি ওই ওষুধ খেয়ে আর ওই বাড়ি যাবে।
ওনার আজকে 7 দিন হয়ে গেল, ওনার জ্বর হয়েছিল, হওয়ার পরে মানে কিচ্ছু খেতে পারছে না, এত আষ্টে গন্ধ লাগছে, সাবানের, ঘর মোছা, তারপরে কোনো খাবার কিচ্ছু খেতে পারছে না আজকে 7 দিন ধরে।
জন্ডিস হলে খাওয়া যায় না, সব গন্ধ লাগে, বমি আসে, গাগুলা
হ্যাঁ, এবারে পেটে কিছু নেই, শুধু আগ ও আগ, গলার মধ্যে বলছে কি আটকে আছে, গলার মধ্যে কি আটকে আছে।
বমি করে করে ঘা হয়ে আছে।
তা আমি তখন মনে মনে করলাম যে একবার দেখি, বামন কাকু বলেছিল যে এরকম জন্ডিস হলে নাকি বমি হয়, এ হয়, আষ্টে গন্ধ লাগে।
গলা।
তা হ্যাঁ, উনি ওনার কাছেই শুনলাম।
উনি তো তুলে গেল সবে এই কদিন হলো।
তারপর আমি বলি তাহলে একবার দেখি তুলে যদি হয়। তা আবার শুতে পারছে না, বসতে পারছে না, কিচ্ছু না, সারা রাত ঘুমায় না, সারা রাত, সারা দুপুর ওষুধপালা খেলো, জ্বর কমে গেল, তাও খেতেই পারছে না। আমি বলি একবার দেখি যদি কিছু হয়, যদি 3 দিন না হয় তারপরে নয় হসপিটালে নিয়ে যাওয়া হবে, কি হচ্ছে দেখা যাবে।
জন্ডিস খুব হয়েছে, খুব চাপা জন্ডিস খুব হয়েছে।
হ্যাঁ, এর মধ্যে তেল।
এ দেখো কি অবস্থা দেখেছো? এই যে বৌদির ওষুধ খাওয়ালাম এক্ষুনি, ওনারা শনিবার অপারেশন করবে, পাথর পড়েছে। ওরকম জন্ডিসে গোটা বডি হয়ে গেছে, পিজি থেকে ফেরত দিয়েছে। এই জন্ডিস তুলে এক্ষুনি ওষুধ খাওয়ালো, খাইয়ে আবার এই শনিবার দিন অপারেশন। সুগার আছে, থাইরয়েড হয়েছে, পাথর পড়েছে।
হয়ে গেছে।
হ্যাঁ
এইরকম তেলটা হলুদ হয়ে গেছে।
হ্যাঁ, কাঁচা তেল এরম যে যতক্ষণ থাকবে উঠবে, যা না উঠলে তোমার যেরম বোতলের তেল ওরম থাকবে।
পেঁয়াজ, রসুন, শাক, ডাল, পান্তা এইসব কিছুই খাচ্ছে না। একটু ডিম সিদ্ধ আর আলু সিদ্ধ, ভাত, একটু ঘি দিয়ে খাচ্ছে।
ডিম তো আজের থেকে খাওয়া যাবে না,
খাওয়া যাবে না তাহলে?
আজ দিয়ে দই, দুধ, ঘি এইসব দিয়ে খাওয়াবে। মাছ খাবে, চিংড়ি মাছ বা নোনা মাছ বা।
আচ্ছা, আবার কালকে নিয়ে আসবো।
হ্যাঁ, আবার খাবে।
কোনো মালা টালা আছে নাকি?
না না, দই দিয়ে ওষুধ দেবো লাস্টের দিন।
ও, তা চলো, আবার কালকে আসবে। 3 দিন আসতে হবে তাই তো?
হ্যাঁ,
আচ্ছা চলো,
লাস্টের দিন দই দিয়ে ওষুধ।
আসছি। হ্যাঁ, দেখলে তো তোমরা কীভাবে জন্ডিস তুললাম। তো এইভাবে এখন 3 দিন আসতে হবে জন্ডিস তুলতে। আর জন্ডিস পুরো বললো পেকে গেছে, একটু সর্ষের তেল দিয়ে সামান্য 2 মিনিট ঘোরালো, তাই পুরো একদম গাঢ় হয়ে গেছে, আর ঘোরানো যাচ্ছে না, তার জন্যই কিন্তু ফেলে দিল। আবার কালকে আসতে বললো। আর কালকে না, এখনও দুদিন আসতে হবে এরকম প্রত্যেক দিন সকালে করে এইভাবে জন্ডিস তোলা হয় এখানে। আমাদের এখানে অনেক জায়গায় অনেক রকমভাবে তোলা হয়, আমাদের এখানে এইভাবে তোলা হয়। তা দেখা যাক কি হয়, শরীর কতটা ভালো দেখা যায়। এতদিন তো ভালো ছিল না, এখন আজকের থেকে তাও একটু দেখা যাবে। তো আমাদের সকালটা এইভাবেই আজকে শুরু হলো আর এইভাবেই শেষ হলো। তো টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, আর ঠাকুর কাছে প্রে করো যেন আমার পিসাশরীর ভালো হয়ে যায়, এটাই তোমাদের কাছে প্রার্থনা করা, আর কিছু না।